রাধে রাধে। আজ আমরা শুনব রাতের নিস্তব্ধতায় এক অপূর্ব ও অলৌকিক কাহিনী, যে কাহিনী আমাদের শেখায় ভক্তির শক্তি কত গভীর আর শুদ্ধ ভালোবাসার কাছে স্বয়ং ভগবানও কেমন করে আবেগে ভরে ওঠেন। বৃন্দাবনের আকাশে তখন গোধূলির শেষ আলো মিলিয়ে গেছে। ধীরে ধীরে চারদিকে নেমে এসেছে নীলচে অন্ধকার। গোকুলের পথ শান্ত, বাতাসে মৃদু শীতলতা। সেই সময় এক বৃদ্ধা ফল বিক্রেতা মাথায় ঝুড়ি নিয়ে অলিতে গলিতে ঘুরছিলেন। ঝুড়িতে ছিল পাকা আম, লাল আপেল, কলা আর নানা রকম রসালো ফল। কিন্তু তার জীবনে ছিল অভাব, ছিল দুঃখের দীর্ঘ ছায়া। তিনি ক্লান্ত কণ্ঠে ডাক দিচ্ছিলেন, ফল নাও, মিষ্টি ফল নাও। সারাদিন পরিশ্রম করেও খুব বেশি বিক্রি হয়নি, তবু তার মুখে ছিল ধৈর্য, মনে ছিল অদ্ভুত এক শান্তি। ঠিক তখনই নন্দভবনের উঠানে খেলছিলেন ছোট কৃষ্ণ। ফল বিক্রেতার ডাক তার কানে এলো। দুষ্ট হাসি ফুটল তার মুখে। ফল খাওয়ার ইচ্ছে জেগে উঠল তার মনে। তিনি দেখেছিলেন বাড়ির বড়রা ফল কিনতে গেলে বিনিময়ে শস্য দেন, তাই তিনিও ছোট পায়ে দৌড়ে ঘরে গেলেন। কচি দুই হাত ভরে এক মুঠো শস্য তুলে নিলেন, কিন্তু সেই ছোট্ট আঙ্গুলের ফাঁক দিয়ে বেশিরভাগ শস্যই মাটিতে পড়ে গেল। তবু কৃষ্ণ থামলেন না। তিনি দৌড়ে গিয়ে দাঁড়ালেন ফল বিক্রেতার সামনে। তার হাতে তখন মাত্র কয়েকটি শস্য দানা। বৃদ্ধা যখন সেই বালকের মুখের দিকে তাকালেন, তিনি যেন সময়ের স্রোত ভুলে গেলেন। কৃষ্ণের চোখে ছিল নিষ্পাপ দীপ্তি, মুখে ছিল অটল শান্তি। তিনি বুঝলেন, এই কয়েকটি দানা শুধু শস্য নয়, এ হলো এক নির্মল হৃদয়ের উপহার। লাভ ক্ষতির কথা না ভেবে, নিজের দারিদ্র্যের কথা ভুলে তিনি কৃষ্ণের দুই হাত ভরে দিলেন তার ঝুড়ির সবচেয়ে সুন্দর ফলগুলো। কৃষ্ণ আনন্দে হেসে উঠলেন। ফল বুকে জড়িয়ে নাচতে নাচতে ঘরে ফিরে গেলেন। চারদিকে যেন এক অদৃশ্য আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ল। রাত গভীর হলো, চাঁদের আলোয় ভরে উঠল বৃন্দাবন। বৃদ্ধা ক্লান্ত শরীরে নিজের ছোট্ট ঘরে ফিরলেন।
ঝুড়িটি নামিয়ে যখন ভেতরে তাকালেন, তার নিঃশ্বাস থমকে গেল। যে ঝুড়িতে ছিল সাধারণ ফল, সেটি এখন ঝলমল করছে সোনা, হীরা আর মণিমুক্তোয়। বৃদ্ধার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, হে নন্দলাল, তুমি কে? তিনি বুঝলেন আজ তিনি ফল দেননি, তিনি দিয়েছেন ভালোবাসা। আর শ্রীকৃষ্ণ সেই ভালোবাসার প্রতিদান দিয়েছেন অসীম কৃপায়। তিনি শুধু দারিদ্র্য দূর করেননি, তিনি ভরে দিয়েছেন এক ভক্তের জীবন। ভগবান কখনো দামি উপহার চান না, তিনি চান না ধন সম্পদ বা বাহ্যিক আড়ম্বর। তিনি খোঁজেন শুধু শুদ্ধ মন, এক টুকরো আন্তরিক ভালোবাসা, এক মুঠো নিঃস্বার্থ ভক্তি। আমরা যদি হৃদয়ের গভীর থেকে কিছু দেই, তা যত ছোটই হোক না কেন, ভগবান তা পরম আনন্দে গ্রহণ করেন। কারণ ভক্তির কাছে স্বয়ং ভগবানও ঋণী হয়ে যান। এই কাহিনী আমাদের শুধু একটি অলৌকিক ঘটনার কথা বলে না, এটি আমাদের হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা এক চিরন্তন সত্যকে জাগিয়ে তোলে। আমরা প্রায় ভাবি ভগবানের কাছে কিছু দিতে হলে বড় কিছু দিতে হবে, দামি কিছু দিতে হবে, অনেক আয়োজন করতে হবে। কিন্তু শ্রীকৃষ্ণের এই লীলা আমাদের শেখায় ভগবানের কাছে দামের কোনো মূল্য নেই, মূল্য আছে ভালোবাসার। ছোট কৃষ্ণ যখন শস্য নিয়ে গেলেন, তার হাতে ছিল না পূর্ণ মুঠো, ছিল না নিখুঁত উপহার, বেশিরভাগ দানাই পড়ে গিয়েছিল পথে। তবু সেই অল্প কয়েকটি দানাই হয়ে উঠেছিল অমূল্য, কারণ তা ছিল নির্মল হৃদয়ের দান। আমাদের জীবনেও অনেক সময় আমরা ভাবি, আমার তো তেমন কিছু নেই দেওয়ার, কিন্তু এই গল্প মনে করিয়ে দেয়, একটু সময়, একটু সহানুভূতি, একটু আন্তরিকতা, এগুলি সবচেয়ে বড় দান। রাধে রাধে।
প্রিয় ভক্তগণ, আপনাদের যদি এই কাহিনী ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে। এবং এমন আরও ভক্তিমূলক গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।